বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সৌদি আরবের টেকনিক্যাল সেক্টরে বেশি স্যালারি নিয়ে যেতে চান তারা এই কোম্পানিটা চুজ করতে পারেন। কোম্পানিটা যথেষ্ট ভালো একটা কোম্পানি, সৌদি আরবের বিখ্যাত কোম্পানি, চাইনিজ কোম্পানি। কোম্পানিটার নাম হচ্ছে China Harbour Engineering Construction company. এই কোম্পানিতে মোটামুটি 17টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে, সেটা ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। আগামী মোটামুটি 20-22 তারিখের ভিতরে আপনাদের ইন্টারভিউ হয়ে যাবে। এখন অবধি এটা ফাইনাল ইন্টারভিউ ডেট কনফার্ম আছে। আপনারা যারা বেশি স্যালারি নিয়ে সৌদি আরবে যেতে চান ডিরেক্ট কোম্পানিতে, তারা এই কোম্পানিতে যেতে পারেন। এটা মোটামুটি থাইকে খায়া ভালো টাকা আর্ন করতে পারবেন, স্যালারি যথেষ্ট ভালো। আর এখানে ভ্যাকেন্সি কোঠা হিউজ পরিমাণ কোঠা আছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন কোম্পানিটা। এই কোম্পানিটা টোটালি 17টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। সেক্ষেত্রে আপনারা কি কি ক্যাটাগরিতে যেতে পারবেন সেটা মনোযোগ সহকারে দেখলেই সবকিছু সকল তথ্য পেয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল ভালোবাসা এবং দোয়া এখান থেকে ভাই। আপনাদের প্রতি আসলে আমি কৃতজ্ঞ, আপনারা যেভাবে আমার পাশে আছেন, যেভাবে আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, এই জন্য আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমি যাতে সততাভাবে কাজ করতে পারি, আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। আমার প্রতি বিশ্বাস রাখবেন ভাই, ইনশাল্লাহ আমি সেটা চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। সো এই কোম্পানিতে টোটাল 17টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। আপনাদের শুরুতেই লোক নেবে স্টিল ফিক্সার, এখানে টোটালি 200 জন লোক হায়ার করবে, স্যালারি দেবে 1500 সৌদি রিয়াল। এটা হচ্ছে বেসিক স্যালারি ভাই, হিউজ স্যালারি, 1500 সৌদি রিয়াল। দেন থাকা খাবার অল ফ্রি, খুবই ভালো সুযোগ কোম্পানিতে যাওয়ার। থাকা খাবার অল ফ্রি, স্টিল ফিক্সারের স্যালারি দেবে 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা। এটা যেহেতু চায়না কোম্পানি, চায়না কোম্পানিগুলোর স্যালারি বেশি হয়ে থাকে। আর একটা বিষয় হচ্ছে আপনার ডিউটি 10 ঘন্টা হয়ে থাকে, এটা must be China company, maximum Chinese কোম্পানির ডিউটি 10 ঘন্টা, স্যালারিটা হাই হয়ে থাকে। সুতরাং এই কোম্পানিতে আপনাদের স্টিল ফিক্সারে লোক নিবে 200 জন, স্যালারি দেবে 1500 সৌদি রিয়াল, থাকা খাবার অল ফ্রি, ডিউটি হবে 10 ঘন্টা। দেন 10 ঘন্টা পরে ওভারটাইম যদি থাকে আপনারা পাবেন। আর 2 নম্বরে কংক্রিট ওয়ার্কার, সেটা মেশন প্লাস্টার, মেশন প্লাস্টারে কংক্রিট ওয়ার্কার নিবে, এখানে লোক নিবে 250 জন, স্যালারি হবে বা 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দেবে, থাকা খাবার অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবে। দেন লেবারের লোক নেবে 50 জন, স্যালারি দেবে 1200 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খাবার অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন অ্যালুমিনিয়াম ফার্ম ওয়ার্কার, অ্যালুমিনিয়াম নিয়ে যারা কাজ করেন তাদেরকে হায়ার করবে। এখানে অ্যালুমিনিয়াম ফার্ম ওয়ার্কার লোক নিবে 100 জন, স্যালারি হবে 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খাবার অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন ইলেকট্রিশিয়ান, এখানে লোক হায়ার করবে অনলি 20 জন, সেটা পরিমাণে খুবই কম, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ইলেকট্রিশিয়ানে এখানে স্যালারি দেবে 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খাবার অল ফ্রি। আর আরেকটা সুযোগ রয়েছে ইলেকট্রিশিয়ানের জন্য, নেসম্যান পার্টনার্স কোম্পানিতে হিউজ পরিমাণ লোক হায়ার করবে, 800 জন লোক হায়ার করবে। আপনারা চাইলে ন্যাসম্যান পার্টনার্সে ইন্টারভিউ করতে পারেন, সেটা ডেলিগেট মোটামুটি এই মাসের শেষের দিকে হয়ে যাবে, ফ্রি সিলেকশন চলতে আছে। সেক্ষেত্রে সেই কোম্পানিটা যথেষ্ট ভালো, ন্যাসম্যান পার্টনার্স ডিরেক্ট ভালো একটা কোম্পানি, চাইলে ওটা থেকে ডিরেক্ট করতে পারেন। ওটাতে যেহেতু আপনার ভ্যাকেন্সি অনেক বেশি, ওটাতে পাশ করার চান্সেস থাকবে আপনাদের। Then steel pipe fitter, steel pipe ফিটারে লোক হায়ার করবে 20 জন, স্যালারি দেবে 1500 সৌদি রিয়াল, থাকা খাবার অল ফ্রি, ডিউটি হবে 10 ঘন্টা, 10 ঘন্টা পরে ওভারটাইম থাকলে পাবেন। রিগারের জন্য লোক হায়ার করবে 100 জন, স্যালারি হবে 2500 সৌদি রিয়াল। ও মাই গড, অনেক বেশি স্যালারি, হিউজ। 2500 সৌদি রিয়াল স্যালারি হবে রিগারের। আপনার থাকা খাবার অল ফ্রি, ডিউটি হবে 10 ঘন্টা। রিগারের জন্য অবশ্যই আপনাদেরকে মাস্ট বি বিদেশ ফেরত হতে হবে, বিদেশ ফেরত ছাড়া কাউকে রিগারে হায়ার করবে না। সেক্ষেত্রে আপনাদের রিগারের অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে, আইডি কার্ড থাকতে হবে রিগারের, দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দেন মেকানিক্যাল টেকনিশিয়ান, এখানে লোক হায়ার করবে 20 জন, স্যালারি দেবে 2500 সৌদি রিয়াল, সেম এটাও বিদেশ ফেরত থাকতে হবে মেকানিক্যাল টেকনিশিয়ানের জন্য। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খাবার অল ফ্রি, 10 ঘন্টা পরে ওভারটাইম থাকলে পাবেন। দেন ইরেক্টরের জন্য লোক হায়ার করবে 60 জন, স্যালারি দেবে 1500 সৌদি রিয়াল, থাকা খাবার অল ফ্রি, ডিউটি হবে 10 ঘন্টা। দেন 3G 4G welder, 3G 4G welder নিবে, লোক হায়ার করবে 50 জন, স্যালারি দেবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খাবার all free. Then safety officer, safety officer লোক নিবে 20 জন, স্যালারি দেবে 3000 সৌদি রিয়াল, থাকা খাবার অল ফ্রি, ডিউটি হবে 10 ঘন্টা, 10 ঘন্টা পরে ওভারটাইম থাকলে পাবেন। তবে সেফটি অফিসারের জন্য আপনাকে অবশ্যই মাস্ট বি বিদেশ ফেরত হতে হবে এবং মিনিমাম অনার্স সার্টিফিকেট থাকতে হবে আপনাদের, হ্যাঁ, diploma and honours certificate থাকতে হবে, বিদেশ ফেরত হতে হবে। সেফটি অফিসারের উপরে এই কাজের উপরে আপনাদের দক্ষতা সার্টিফিকেট থাকতে হবে, দেন আপনারা সেফটি অফিসার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। দেন সার্ভিওরের জন্য লোক নেবে 30 জন, স্যালারি দেবে 4000 সৌদি রিয়াল। এটা স্যালারি হিউজ। সার্ভিওরের জন্য আপনারা যারা যাবেন এই কাজের উপরে আপনাদের ডিপ্লোমা থাকতে হবে অ্যান্ড বিদেশ ফেরত হতে হবে মাস্ট বি।
গালফ এক্সপিরিয়েন্স থাকতে হবে, কাজের প্রতি অভিজ্ঞতা সনদ থাকতে হবে, দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দেন প্ল্যানিং ইঞ্জিনিয়ার, প্ল্যানিং ইঞ্জিনিয়ার লোক হায়ার করবে 20 জন, স্যালারি দিবে 4000 সৌদি রিয়াল। এটা তো সেম ডিপ্লোমা থাকতে হবে কাজের প্রতি, অ্যান্ড ইংরেজি জানতে হবে খুব ভালোভাবে, সেটা সার্ভিয়র অ্যান্ড প্ল্যানিং ইঞ্জিনিয়ার এই দুইটাতে ইংরেজি কনভারসেশন ক্লিয়ারলি জানতে হবে, মোটামুটি অলমোস্ট 80% ইংরেজি জানতে হবে। ধরে নেন বাংলা যেভাবে আমরা কথা বলি এইভাবে যাতে কনভারসেশন করতে পারেন এই ধরনের অভিজ্ঞতা থাকতে হবে। আর আপনাকে অবশ্যই ডিপ্লোমা থাকতে হবে কাজের প্রতি ফিজিক্যালি আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, কাজের প্রতি যোগ্যতা সার্টিফিকেট থাকতে হবে, দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে নিবে কিউসি, কিউসি পদে লোক হায়ার করবে 20 জন, স্যালারি দিবে 3000 সৌদি রিয়াল, থাকা দিবে, থাকা খানা অল ফ্রি, ডিউটি হবে 10 ঘন্টা, 10 ঘন্টা পর ওভারটাইম পেয়ে যাবেন। এটাও সেম, আপনাকে ডিপ্লোমা থাকতে হবে, কাজের প্রতি অভিজ্ঞতা সনদ থাকতে হবে। দেন মাইলিং অপারেটর, মাইলিং অপারেটর লোক হায়ার করবে 10 জন, স্যালারি হবে 2500 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। এটাতে আপনাদের যোগ্যতা সার্টিফিকেট থাকতে হবে, বিদেশ ফেরত থাকতে হবে, দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দেন লেজার কাটিং মেশিন অপারেটর, এটার জন্য লোক হায়ার করবে 10 জন, স্যালারি হবে 2500 সৌদি রিয়াল। এটার জন্য অবশ্যই আপনাদের বিদেশ ফেরত হতে হবে, যোগ্যতার সার্টিফিকেট থাকতে হবে, দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। At last lathe operator, lathe operator জন্য লোক হায়ার করবে 10 জন, আপনার স্যালারি দিবে 2500 সৌদি রিয়াল, থাকা খানা অল ফ্রি, ডিউটি হবে 10 ঘন্টা, 10 ঘন্টা পরে ওভারটাইম থাকলে পাবেন। এটার জন্য সেম আপনার কাজের প্রতি অভিজ্ঞতা সনদ থাকতে হবে এবং বিদেশ ফেরত থাকতে হবে আপনাকে অবশ্যই, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই টোটাল 17টা ক্যাটাগরির জন্য যারা ডেলিগেট করবেন তারা ভিডিওটা সব ভালো করে দেখবেন, দেন আপনারা রেজিস্ট্রেশন নেবেন আপনারা কোন কাজের জন্য যোগ্য। যদি রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা যোগ্য হন দেন আপনারা অ্যাপ্লাই করবেন। এটার জন্য মোটামুটি আপনারা আগামী 4-5 দিন সময় পেয়ে যাবেন। 20 থেকে 22, 23, 24 তারিখ ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনারা 4-5 দিন সময় পেয়ে যাবেন, আপনারা পাসপোর্ট সাবমিশন করতে পারেন। আপনারা যারা এই কাজের প্রতি দক্ষ রয়েছেন পাসপোর্ট সাবমিট করে দেন, আপনারা ইন্টারভিউটা করতে পারেন। যথেষ্ট ভালো একটা company, China Harbour Engineering company. এই কোম্পানিতে সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু করে যাবেন, যাওয়ার পরে সকল কিছু সঠিকভাবে পেয়ে যাবেন। এখানে এজ লিমিটটা অত বেশি ম্যান্ডেটরি না, তবে আপনার 1 থেকে মোটামুটি 10 নাম্বার পদ পর্যন্ত আপনারা 21 থেকে 40-এর ভিতরে যেতে পারবেন। আর 10 না 11 নাম্বার থেকে 17 নাম্বার পর্যন্ত আপনাদের এজ লিমিটটা মোটামুটি 45 অব্দি যেতে পারবেন, 45 পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে যারা এই কোম্পানিতে যেতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফট 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।